এক্সকিউজ মি, আপনারা এভাবে দৌড়ে কোথায় যাচ্ছেন?
স্যার, এখানে একটা কল সেন্টার ইন্টারভিউ হচ্ছে না?
ও আচ্ছা, আপনাকে ইন্টারভিউ দিতে এসেছেন?
জি স্যার।
সিভি এনেছেন সাথে?
জি স্যার।
আপনার নাম রহমান আয়াত?
জি স্যার।
ওকে, এনে দেখি আপনারটা। আপনার নাম মীরা হাসান?
জি।
ওকে, এই নিন, যান আপনার। দাঁড়ান দাঁড়ান, ভিতরে টেকনিক্যাল রাউন্ড চলছে। আপনারা একটা কাজ করুন, আপনারা আপনাদের দুজনের ফোন আমার কাছে দিয়ে যান, ফোন ভেতরে নিতে পারবেন না।
ঠিক আছে, এই নিন।
আরে বাহ, মানুষকে ঠকানো এত ইজি, চাকরির নাম করে মানুষকে ধোকা দেওয়া এত সহজ, আমি তো আগে জানতাম না। আর ওরা ভাবছে হয়তো ওদেরকে এই অফিস থেকেই কল করা হয়েছে, <laughs> কিন্তু ওরা তো এটা জানে না যে ওদেরকে আমি কল করেছিলাম ফোন চুরির জন্য। অত বোকা এরা। আচ্ছা একটা কাজ করি, ওরা এখানে আসার আগে আমি এই দুইটা ফোন নিয়ে পালিয়ে যাই। এই দুইটা ফোন বিক্রি করতে এক লক্ষ টাকা আমি পাবোই।
আরে ভাই, তো তাড়াহুড়া কিসের? আশেপাশে যে মানুষ না গরু ছাগল আছে একটু চোখ দিয়ে দেখেন।
আরে তুই দেখে শোনা চলতে পারস না, তুই কানা নাকি? হ্যাঁ, এই তোর মতো এরকম গরিব ফকিন্নিরে এই এলাকায় ঢুকতে দিছে কে? হ্যাঁ, এটা তো হাই সোসাইটি, এখানে বড় লোক ছাড়া অন্য কেউ ঢুকে না, তাহলে তোকে ঢুকতে দিচ্ছে কে? হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটা হাই ফাই লোকের এলাকা, হ্যাঁ, হাই সোসাইটি। তো হাই সোসাইটিতে হাই সোসাইটি ভাবে যে ফোনগুলো চুরি করেছিস, এ তো অনেক ঠিক কাজ করেছিস। মানুষদেরকে ইন্টারভিউর জন্য ডেকে এনে মানুষের কাছ থেকে মোবাইলগুলো চুরি করে এখন চুপচাপ চলে যাচ্ছিস। তুই কি ভাবছিস যে মানুষ কেউ বুঝতেই পারবে না তুই যে মোবাইল চুরি করেছিস?
এই তুই এসব কি করে জানিস? হ্যাঁ
হ্যাঁ জানবো না। তোকে একটা কথা বলি, এই এলাকাটা না আমারই এলাকা, আর আমি এই এলাকার ইন্সপেক্টর রহিম আলী। তুই আসলে যাদেরকে ইন্টারভিউর জন্য ডেকেছিস ওরা কোনো ইন্টারভিউর জন্য আসেনি, ওরা আমাদেরই লোক। আর এটা ছিল আমাদের প্ল্যান তোকে হাতে হাতে ধরার জন্য। আর দেখুন আয়াত আর মীরা, আমাদের এলাকায় বেশ কিছুদিন ধরে আমার কাছে কমপ্লেন আসতেছে, মানুষকে নাকি ইন্টারভিউর জন্য ডেকে নিয়ে তাদের মোবাইল নিয়ে হাওয়া হয়ে যাচ্ছে। এটা কে করছে, কারা করছে, এটার পিছনে কারা আছে একটু চেক করবেন। আচ্ছা ঠিক আছে, আপনারা যত তাড়াতাড়ি পারেন আমাকে ইনফর্ম করবেন। আর একটা কথা মনে রাখবেন, ওকে কিন্তু আমাদের হাতে হাতে ধরতে হবে, কেমন?
জি স্যার, অবশ্যই, আপনি কোনো চিন্তা করবেন না, ব্যাপারটা আমরা দেখে নিচ্ছি।
ওকে ঠিক আছে, এখন যান।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার আমাকে ক্ষমা করে দিন স্যার, এরকম কাজ আর আমি কখনো করবো না স্যার। ম্যাডাম ম্যাডাম আপনারা দুজন আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম। ম্যাডাম এরকম কাজ আর আমি আর কখনো করবো না ম্যাডাম, সত্যি কথা বলছি। স্যার আমার কাছে ষাটটা ফোন আছে, আর দুইটা ফোন আমার কাছেই আছে। এই দুইটা ফোন ম্যাডামদেরই, আমি ম্যাডামদেরকে ফোনটা দিয়ে দিচ্ছি স্যার। এই যে আপনাদের ফোন আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে। আর স্যার আমাকে প্লিজ থানায় নেবেন না স্যার, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি স্যার। স্যার দরকার পড়লে আপনি কিছু টাকা পয়সা রেখে দিন না স্যার, তারপর প্লিজ আমাকে ছেড়ে দিন স্যার.
আচ্ছা আচ্ছা, এখন তো কান্নাকাটি করতে হবে না, তোর কাছে যে সাতটা মোবাইল আছে সেগুলো তো আমি নিবই। আর একটা কথা, তুই কি ভেবেছিস যে তোর সাথে আমি হাত মিলাবো? শুন, আমি একজন সৎ ইন্সপেক্টর। শুন, আমি দেশের সেবার জন্য শপথ করেছি তোর মতো চোরদেরকে শায়েস্তা করার জন্য। আর তোর কাছে তো সাতটা মোবাইল নিবই, এখন তোরে আমার সাথে থানা হয়ে যেতে হবে। চল বাবা।
Sir sorry sir, sir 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 sir.